ঐতিহ্যবাহী রাজন্য স্মৃতি বিজড়িত এবং Tripura র সবচেয়ে প্রাচীন যে পুজো, খারচি পুজো এবং মেলা ও প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নিয়ে আজকে আমরা ডিএম অফিসের কনফারেন্স হলে বিভিন্ন দপ্তর জনপ্রতিনিধিদের নিয়ে দীর্ঘ আলোচনা সভা হয়েছে এবং তার প্রস্তুতি নিয়ে সমস্ত দিক আজকে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং কিছুদিনের মধ্যে, অল্প কয়েকদিনের মধ্যেই বিভিন্ন ধরনের কাজ শুরু হবে। ইলেকট্রিসিটি হোক, রাস্তাঘাট মেনটেন্যান্স হোক, নতুন করে করা হোক, কারণ মাঝখানে এই বর্ষণে এবং বন্যায় অনেক ক্ষতি হয়েছে, সেগুলো কিভাবে পূরণ করা যায় সে নিয়েও আলোচনা হয়েছে এবং আমাদের নতুন থিম সেটাও আমরা ঠিক করে ফেলেছি এবং এটা উদ্বোধনও করবেন তেসরা জুলাই, খুব সম্ভবত এগারোটায় হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যে নেই, তিনি এলে কথা বলে উনি উদ্বোধন করবেন এবং এছাড়া কারা থাকবেন সেগুলো আমাদের সাব কমিটিতে বসে আমরা আলোচনা করে ঠিক করব এবং আশা করি সবার সহযোগিতায় অন্যান্যবারের মতো এবারও এটা মানে সমস্ত দিক থেকে, কারণ এটা একটা অন্য মাত্রায় আমরা নিয়ে গেছি। এবারও ছাব্বিশে জানুয়ারিতে আপনারা দেখেছেন যে Tripura র ট্যাবলোতে চতুর্দশ দেবতাকে স্থান দেওয়া হয়েছে। এটা মায়ের এবং চতুর্দশ দেবতার আশীর্বাদে এবং আমাদের সবার একান্ত ইচ্ছেই সম্ভব হয়েছে। এটা একটা অন্য উচ্চতায় গেছে, যার জন্য প্রতিবার আমরা প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন ধরনের এবং উচ্চ পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দরা সর্বভারতীয় আমাদের এটাতে আমাদের শুভেচ্ছা জানান, মেসেজ পাঠান। এবারও আশা করি সেটা হবে এবং সবাই কাজে ঝাঁপিয়ে পড়বেন অনতিবিলম্বে এবং যা ছোট ছোট যে কমিটিগুলো আছে, সাব কমিটিগুলো, সেগুলোও কাজ করা শুরু করবে। আমরা সবার সবার সহযোগিতা কামনা করছি।